আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা কোরআন বিষয়ক একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আমরা শুরু করি। আরবি ভাষাতে আমার জন্য বোঝানোর জন্য শব্দ হলো লি। লি মানে জন্য, আর এর সাথে সাকিনযুক্ত একটি ইয়া যুক্ত করলে তখন হবে লি। লি মানে আমার জন্য। কিন্তু কোরআনুল কারীমে সূরাতুল কাফিরুনে ষষ্ঠ আয়াতে আমরা দেখব সেখানে আছে লাকুম দীনুকুম ওয়া লিয়া দিন। লামের পরে যে ইয়া, ইয়াতে সেখানে কিন্তু সাকিন না, বরং সেখানে ইয়ায়ে ফাতাহ তথা জবর রয়েছে। এর কারণটা কি? এর কারণ হলো আমরা জানি কোরআনুল কারীম এক কেরাতে নাজিল হয়নি, বরং কোরআনুল কারীম বিভিন্ন কেরাতে পড়ার আল্লাহ রাব্বুল আলামিন বৈধতা রেখেছেন। আমরা জানি প্রসিদ্ধ 7 কেরাত, কিন্তু এর চেয়ে আরো বেশি কেরাত রয়েছে। উদাহরণ হিসাবে বলতে পারি, যেমন মালিকি ইয়াউমিদ্দিন সূরাতুল ফাতিহার একটি আয়াত। এখানে মালিকি ইয়াউমিদ্দিন মিমে টান সহকারে যেভাবে পড়া যায়, ঠিক তেমনিভাবে আরো একটি কেরাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বৈধ রেখেছেন, সেটা হলো মালিকি ইয়াউমিদ্দিন, মিমে টান ছাড়া। ঠিক তেমনিভাবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এখানে দুটি কেরাত রয়েছে। কেরাতের অনেক ইমাম রয়েছেন যাদের মাধ্যমে আমাদের কাছে এই কেরাতগুলো বর্ণিত হয়ে এসেছে। এরকম তিনজন ইমাম হলেন ইমাম নাফে, ইমাম হিশাম এবং ইমাম হাফস রাহিমাহুমুল্লাহ। এই তিন ইমাম তারা লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন এখানে লামের পরে ইয়ায়ে জবর সহকারে পড়ে থাকেন। আর বাকি যে ইমামরা রয়েছেন কেরাতের, সে কেরাত অনুযায়ী লাকুম দীনুকুম ওয়ালি এখানে ইয়াতে সাকিন সহকারে পড়তে হবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ওয়ালি দিন এভাবে পড়তে হবে। তাহলে সার কথা হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এখানে দুটি কেরাত রয়েছে, ইমাম নাফে, ইমাম হাফস এবং ইমাম হিশাম তাদের কাছে লি ইয়া, ইয়াতে জবর সহকারে, বাকি ইমামদের কাছে ইয়ায় সাকিন সহকারে পড়তে হবে। আসলে এটা আরবি কোনো নিয়মের ভিত্তিতে না, বরং এটা কেরাতের ভিন্নতার কারণে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। কোরআন বিষয়ক এমন সব প্রশ্নের উত্তর যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে আমাদের আসহাবে কাহাফ ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমরা এখানে কোরআন বিষয়ক নানান প্রশ্নের উত্তর নিয়মিত দিয়ে থাকি এবং কোরআন বিষয়ক অত্যন্ত উপকারী সব ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি। আপনাদের যদি আরও কোনো কোরআন বিষয়ক প্রশ্ন থাকে তাহলে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।